গরম গরম ভাত আর হচ্ছে বেগুন ভাজা আর হচ্ছে পাঙ্গাস মাছ ভুনা। তো এটা হচ্ছে আমাদের ভোর রাত্রের খাবার। এই যে এখন রাইসামণি খাবে। রাইসামণি ঘুম থেকে উঠে বসে আছে দেখো।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। তো বন্ধুরা প্রতিদিনের মতন আজ আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো দেখেন সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে কাপড় চোপড়গুলো ভিজাচ্ছি, কারণ হচ্ছে আমি একটু তালিমে যাব। আমাদের বাড়ির পাশে আমার ছেলের মাদ্রাসা, তো এখানে হচ্ছে বড় আকারে তালিম হচ্ছে, অনেক হুজুররা আসবে, তো ওই তালিমে যাব। এই জন্য হচ্ছে কাপড় চোপড়গুলো ভিজিয়ে রেখে যাচ্ছি। এসে তারপর হচ্ছে গোসল করার সময় কাপড় চোপড়গুলো ধুয়ে দিব। তো বন্ধুরা দেখেন দুই বালতি কাপড় চোপড় আমি ভিজাই রাখছি, কালোটা আলাদা রাখছি আর শার্ট গেঞ্জি সাদাটা ওইগুলো হচ্ছে আলাদা বালতিতে রাখছি। তারপর হচ্ছে আমি আমার মুরগিগুলো ছেড়ে দিলাম, দুইটা মুরগি আমার। তো একটা মুরগিতে ডিমও পারে, আর একটা ওমে আইছে এই যে লালটা। তো ওদেরকে হচ্ছে আমি এখন খাবার দিব। আর খাবার দিব হচ্ছে চাউল। সকালবেলা ভাত টাত না দেওয়াই ভালো, অসুখ বিসুখ কম হয় মুরগি, এই জন্য হচ্ছে সকালবেলা চাউল দিবেন। আমিও চাউল দিই। তো খুবই ভালো লাগে আমার এই হাঁস মুরগি পালতে। এতদিন তো পালতে পারি নাই, এখন আলহামদুলিল্লাহ আস্তে আস্তে সব কিছুই পালবো। আমার নতুন বাড়ি চলে আসছি, আর নিজের বাড়ি থাকার শান্তি অন্যরকম, আর যে কোনো জিনিস পাইলেও অন্যরকম একটা শান্তি লাগে। তো দেখেন ওরা হচ্ছে চাউলগুলো খাচ্ছে আর আমি হচ্ছে এদিকে ভিডিও করতেছি। তো বন্ধুরা প্রতিদিনের মতন একটা কথা বলবো, যারা যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা দেখেন অবশেষে চলে আসছি আমরা তালিমে। আর তালিমে যাওয়ার সময় পাশে দেখি একটা পুকুর, আর এই পুকুরে একটু পানি নাই, এত পরিমাণ মাগুর মাছ, পাঙ্গাস মাছ, তো খুবই বড় বড় মাছ। তো দেখে একটু ভিডিও করলাম, আমার ভিডিও করা দেখে মাছগুলো পালাই চলে গেল। তো বন্ধুরা এখন হচ্ছে বিকাল 3টা বাজে, এখন চলে আসলাম রান্না করতে। আর আমি রান্না করতেছি আমার নতুন রান্নাঘরে। তো নতুন রান্নাঘর হচ্ছে এখনও ঢালাই দেওয়া হয়নি এই ফ্লোর, তারপরও আমি বালুর উপর বস্তা, তারপরে চট যা পারছি তাই সব কিছু বিছাই দিয়ে তারপরে রান্না করতেছি। আর এই সাইডটা আছে খালি, এই সাইডে কিছুই বিছাই নেই, এভাবেই আছে। আর ওই সাইডে সব কাঠকুটি গুছাই রাখছি।
তো দেখেন আমি হচ্ছে প্রথমে হচ্ছে ইফতারিগুলো ভেজে নিব। তো বেসনগুলাই নিছি, আলুর চপ বানানোর জন্য আলু রেডি করছি, বেগুনগুলো কেটে নিছি। আর এদিকে ছোলা সেদ্ধ করে রাখছি প্রেশার কুকারে, ছোলা ভাজবো। আর হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। এখন হচ্ছে আমি এক এক করে বেগুনিগুলো দিয়ে দিব প্রথমে। আর এই বেগুনগুলো হচ্ছে ছোট ছোট বেগুন, খুবই জালি বেগুন, কিন্তু ভিতরে অনেকটা পোকা, অনেক বেগুন আমি ফেলে দিছি। আর যেগুলো ভালো সেইগুলো আর কি রেখে দিছি। আর এই ছোট বেগুন দিয়ে বেগুনি ভাজার কারণ হচ্ছে আমরা অল্প মানুষ, তাই আর কি এগুলো দিয়ে করতেছি। আর যদি মেহমান অতিথি থাকতো তাহলে বড় বাগুন কিনে তারপর হচ্ছে বেগুনি ভাজতাম। তো নিজেরা যাই হোক নিজেরা খাওয়া যায়, কিন্তু একজন মানুষের সামনে তো সব কিছু দেওয়া যায় না। তো দেখেন বেগুনিগুলো দিয়ে দিলাম অল্প কিছু। এখন হচ্ছে আমি বেগুনগুলো উল্টাই দিব, কারণ হচ্ছে এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ এখনও হয় নাই। তো দেখেন এভাবে করে আমি সব বেগুনগুলো উল্টাই দিব। আর এদিকে জাল ঠেলতেছি, খুবই ভালো লাগতেছে। ছোট ছোট কুচো চলা দিছি ভিতরে চুলার, অনেক সুন্দর করে জাল জ্বলতেছে, খুব ভালো লাগে আমার এই লাকড়ির চুলায় রান্না করতে। আর আমি চুলার সাইডটা হচ্ছে টিন দিয়ে দিছি, কাটা টিন, যাতে আমার এই বেড়ায় কোনো কালিকুলি না পড়ে এই জন্য। আর পাশে দেখেন রাইসার ছোটো চুলা, কুটি চুলো বলে আর কি, এটা আমি বানাইছিলাম, তো এটা এখানে রেখে দিছি।
এইখানে রাখবো। এগুলো মনে হয় হয়ে গেছে, এগুলো উঠেই ফেলাই। বেগুনগুলো হচ্ছে ছোট ছোট, এই জন্য হচ্ছে ছোট ছোট বেগুনের চপ হচ্ছে। তো সমস্যা কি, বাড়ি আমরা নিজেরা নিজেরা খাবো, তো এই জন্য যেরকমের হয় সেরকমেরই রান্না করতেছি। এটা হচ্ছে চিনির শরবত, এটা হচ্ছে বেলের শরবত, এটা হচ্ছে তরমুজ, ওটা ছোলা, ওটা খেজুর, আর এটা হচ্ছে পেঁয়াজি, বেগুনি আর আলুর চপ ভাজছি, বেশি কিছু করি নাই। আর এই যাচ্ছে মুড়ি, মুড়ি বার করি নাই। তো এই হচ্ছে আজকে আমাদের ইফতারের আয়োজন।
তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজেতে দেখতেছেন ফলো দিয়ে সাথে থাকবেন।